হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফারকাত মেডিসিন সলিউশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব গর্ভবতী মায়েদের প্রথম থেকে শেষ মাস পর্যন্ত পুষ্টিকর খাবার সম্পর্কে। প্রতিটি মেয়ের স্বপ্ন গর্ভাবস্থা, আর এই গর্ভাবস্থায় সবাই সুস্থ থাকতে চায় এবং সুন্দর থাকতে চায়। গর্ভবতীকালীন সময়ে মায়েরা সবচেয়ে বেশি দুশ্চিন্তা করে তার ফিউচার বাচ্চাকে সুস্থভাবে পৃথিবীতে আনতে পারবে কিনা, বাচ্চাটি ঠিকঠাকভাবে নিউট্রিশন পাচ্ছে কিনা, ফিউচারে তার বেড়ে ওঠাটা সুস্থভাবে হবে কিনা, এসব বিভিন্ন চিন্তাই গর্ভবতী মায়েরা করে থাকেন। এজন্য উচিত প্রতিটি গর্ভবতী মাকে গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার খাওয়া। গর্ভাবস্থায় একটি মা যদি পুষ্টিকর খাবার গ্রহণ করে তাহলে সেটি শিশুর বিকাশ এবং শারীরিক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। একজন মা প্রথম মাস প্রথম সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহ পর্যন্ত কি কি খাবার খেতে পারবেন বা কি খেলে তার শারীরিক গঠন এবং বাচ্চার শারীরিক গঠন, মানসিক বেড়ে ওঠা সব কিছুই সুন্দরভাবে তৈরি করার জন্য অবশ্যই পুষ্টিকর খাবার খেতে হবে। প্রথম সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহ পর্যন্ত ফলিক সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ব্রকলি, মুসুর ডাল, কমলালেবু ইত্যাদি। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে ডিম, মুরগির মাংস, চর্বি ছাড়া, পনির, দই ইত্যাদি খেতে পারবে। কার্বোহাইড্রেটের ক্ষেত্রে ব্রাউন রাইস, ওটস, গোটা শস্যের রুটি, পানি ও তরল দিনে দুই থেকে তিন লিটার পানি, নারকেল পানি, ফলের রস, চিনি ছাড়া। এড়িয়ে চলতে হবে কাঁচা মাছ, অতিরিক্ত ক্যাফেইন, প্রক্রিয়াজাতকরণ খাবার। যেমন দিনের খাবারের মধ্যে সকালে ওটসের দুধের সাথে বাদাম ও ফল, দুপুরে ভাত, মসুর ডাল, পালং শাক, তরকারি, মুরগির মাংস, বিকেলে এক মুঠো বাদাম ও এক গ্লাস দুধ, রাতে রুটি, মাছের ঝোল এবং সবজি। এরপর পঞ্চম সপ্তাহ থেকে অষ্টম সপ্তাহ পর্যন্ত বমি বমি ভাব কমানো এবং শক্তি বৃদ্ধির জন্য ভিটামিন বি সিক্স এবং আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। কী কী খাওয়া যেতে পারে? ভিটামিন বি সমৃদ্ধ খাবার কলা, আলু, ছোলা, সূর্যমুখীর বীজ ইত্যাদি। আয়রন জাতীয় খাবারের মধ্যে লাল মাংস সীমিত পরিমাণে, পালং শাক, মটরশুঁটি ইত্যাদি। ফাইবার জাতীয় খাবার যেমন ফল, আপেল, নাশপাতি, সবজি, গোটা শস্য ইত্যাদি।
এড়িয়ে চলতে হবে তৈলাক্ত ও মশলাদার খাবারগুলো। খাবারের তালিকা এমন হতে পারে, যেমন সকালে কলার স্মুদি ও টোস্ট, দুপুরে ভাত, ছোলার ডাল, আলু, পালং শাকের তরকারি, বিকেলে ফলের সালাদ ও দই, রাতে রুটি, মাছের তরকারি ও সবজি। নবম সপ্তাহ থেকে বারো সপ্তাহ পর্যন্ত শিশুর হাড় ও দাঁতের বিকাশের জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খাওয়া যেতে পারে। কি কি খাওয়া যেতে পারে? ক্যালসিয়াম জাতীয় খাবারগুলোর মধ্যে দুধ, দই, পনির, ব্রোকলি, বাদাম ইত্যাদি। ভিটামিন ডি জাতীয় খাবারের মধ্যে ডিমের কুসুম, মাছ, স্যামন, ইলিশ, সূর্যের আলো ইত্যাদি। ওমেগা থ্রি, চিংড়ি মাছ, আখরোট, চিয়া বীজ ইত্যাদি। এড়িয়ে চলতে হবে অ্যালকোহল, কাঁচা ডিম ইত্যাদি। সকালে দুধের সাথে কর্নফ্লেক্স, একটি ফল, দুপুরে ভাত, মাছের ঝোল, ব্রোকলি ভাজি, বিকেলে বাদাম ও দই, রাতে রুটি, মুরগির তরকারি, সবজি ইত্যাদি খেতে পারে। তেরো সপ্তাহ থেকে ষোলো সপ্তাহ পর্যন্ত শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য ওমেগা থ্রি এবং প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। ওমেগা থ্রি যেমন স্যামন মাছ, আখরোট, ফ্ল্যাক্সিড ইত্যাদি। প্রোটিন জাতীয় খাবারগুলোর মধ্যে রয়েছে মুরগির মাংস, ডাল, ছোলা ইত্যাদি। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবারগুলো হচ্ছে বেরি, টমেটো, গাজর ইত্যাদি। এড়িয়ে চলতে হবে উচ্চমাত্রার পারদযুক্ত মাছ, যেমন টোনা মাছ। টোনা মাছ খাওয়া যাবে না। সারাদিনের খাবারের নমুনাটা এরকম: সকালে ফলের স্মুদি ও টোস্ট, দুপুরে ভাত, মাছের তরকারি, ডাল, সবজি ইত্যাদি, বিকেলে আখরোট ও দুধ এবং রাতে রুটি, ছোলার তরকারির সালাদ। সতেরো সপ্তাহ থেকে বিশ সপ্তাহ পর্যন্ত রক্ত সঞ্চালন এবং শক্তির জন্য আয়রন এবং ভিটামিন সি খাওয়া দরকার। আয়রন জাতীয় খাবারগুলোর মধ্যে রয়েছে পালং শাক, মটরশুঁটি, লাল মাংস, কুমড়োর বীজ ইত্যাদি। ভিটামিন সি যুক্ত খাবারগুলো কমলালেবু, স্ট্রবেরি, বেল পেপার ইত্যাদি। ফাইবার জাতীয় খাবার হচ্ছে ওটস, ফল, সবজি। এড়িয়ে চলতে হবে অতিরিক্ত চিনিযুক্ত খাবার, যেমন আপনি সারাদিনে খেতে পারেন ওটসের পরিজ ও ফল, দুপুরে ভাত, মটরশুঁটির তরকারি, মাছ, বিকেলে কমলা লেবুর রস ও বাদাম, রাতে রুটি, পালং শাকের তরকারি বা ডাল। একুশ সপ্তাহ থেকে চব্বিশ সপ্তাহ পর্যন্ত হাড়ের শক্তি এবং শক্তির জন্য ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম খাওয়া উচিত। ক্যালসিয়াম জাতীয় খাবার হচ্ছে দুধ, দই, ব্রোকলি ইত্যাদি। ম্যাগনেসিয়ামের মধ্যে রয়েছে বাদাম, কুমড়োর বীজ, কলা ইত্যাদি। প্রোটিন জাতীয় খাবার হচ্ছে মাছ, ডিম, টোফু ইত্যাদি। এড়িয়ে চলতে হবে ফাস্টফুড।
সারাদিনের খাবারে এরকম থাকা দরকার: দই ও ফলের স্মুদি, দুপুরে হচ্ছে ভাত, মাছের ঝোল, ব্রোকলি, বিকেলে বাদাম ও নারকেল পানি, রাতে রুটি, মুরগির তরকারি ও সবজি। পঁচিশ সপ্তাহ থেকে আঠাশ সপ্তাহ পর্যন্ত শিশুর ফুসফুসের বিকাশের জন্য ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রয়োজন। এজন্য এ সময় ভিটামিন এ জাতীয় খাবার যেমন গাজর, কুমড়ো, পালং শাক, antioxidant blueberry, tomato, broccoli, protein জাতীয় খাবার মাছ, মুরগির মাংস, ডাল ইত্যাদি খেতে হবে। এড়িয়ে চলতে হবে কৃত্রিম মিষ্টি। সারাদিনে আপনি খাবার তালিকায় রাখতে পারেন সকালে গাজরের জুস ও টোস্ট, দুপুরে ভাত, মাছের তরকারি, কুমড়োর তরকারি, বিকেলে ফল ও দই, রাতে রুটি, পালং শাকের তরকারি ও ডাল। উনত্রিশ সপ্তাহ থেকে বত্রিশ সপ্তাহ শক্তি এবং ইমিউনিটির জন্য জিঙ্ক এবং ভিটামিন সি দরকার এবং এগুলো ভিটামিন প্রয়োজনে খেতে হবে জিঙ্ক জাতীয় খাবার, ভিটামিন সি জাতীয় খাবার এবং কার্বোহাইড্রেট জাতীয় খাবার। জিঙ্ক জাতীয় খাবারের মধ্যে রয়েছে বাদাম, মটরশুঁটি, মাছ। ভিটামিন সিতে যেমন কমলালেবু, আম, স্ট্রবেরি। কার্বোহাইড্রেটযুক্ত খাবার ব্রাউন রাইস, ওটস। এড়িয়ে চলতে হবে অতিরিক্ত লবণ। যেমন আপনি সারা দিনে এমন খাবার রাখতে পারেন, ওটস ও ফল সকালে খেতে পারেন, দুপুরে ভাত, মাছের ঝোল, সবজি, বিকেলে আমের জুস ও বাদাম, রাতে রুটি, মটরশুঁটির তরকারি ও সালাদ। তেত্রিশ সপ্তাহ থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত প্রস্রাবের জন্য শক্তি এবং হাইড্রেশন প্রয়োজন। এই সময় কার্বোহাইড্রেট, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন ভাত, রুটি, আলু, প্রোটিনযুক্ত খাবার মাছ, ডিম, ডাল, তরল জাতীয় খাবার পানি, নারকেল পানি, ফলের রস। এড়িয়ে চলতে হবে ভারী ও তৈলাক্ত খাবার। দুধের সাথে ওটস সকালে খেতে পারেন এবং ফল, দুপুরে ভাত, মাছের তরকারি, সবজি, বিকেলে নারকেল পানি ও বাদাম, রাতে রুটি, ডাল, সবজি খেতে পারেন। সাঁইত্রিশ সপ্তাহ থেকে চল্লিশ সপ্তাহ প্রস্রাবের জন্য শক্তি এবং পুষ্টি বজায় রাখার জন্য কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার জাতীয় খাবার খেতে হবে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ব্রাউন রাইস, ওটস, আলু। প্রোটিন জাতীয় খাবারগুলোর মধ্যে রয়েছে মাছ, মুরগির মাংস, ডিম। ফাইবার জাতীয় খাবারের মধ্যে ফল, সবজি, গোটা শস্য ইত্যাদি খেতে পারেন। এড়িয়ে চলতে হবে ক্যাফেইন, প্রক্রিয়াজাত খাবার। সারাদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন সকালের জন্য ফলের স্মুদি ও টোস্ট, দুপুরে ভাত, মাছের ঝোল, সবজি, বিকেলে দই ও বাদাম, রাতে রুটি, ডাল, সালাদ খেতে পারেন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে, আড়াই লিটার থেকে তিন লিটার। প্রতিদিন হালকা ব্যায়াম করতে হবে, অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। খাবারের লবণ ও চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে হবে।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।